আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে আমি আশুলিয়া থেকে জিরাবো যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ, এই বিষয়টা দেখাবো। ইতিপূর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি জিরাবো থেকে একদম দোল পর্যন্ত, তার আগে দেখিয়েছি আবদুল্লাপুর থেকে দোল পর্যন্ত। তো আজকে কালকে আশুলিয়া হাটে গিয়েছিলাম, সেই সুবাদে আজকে আশুলিয়া বাজার থেকে জিরাবো পর্যন্ত আপনাদেরকে দেখাই। বন্ধুরা, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যা বাংলাদেশের অন্যতম একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে, প্রায় 24 কিলোমিটার দৈর্ঘ্যের এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বাংলাদেশের অন্যান্য স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। আর বাংলাদেশের রোড কমিউনিকেশনে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের ভূমিকা অপরিসীম। আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হলো আশুলিয়াতে ইন্টারচেঞ্জের যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু নেমে পড়বে আশুলিয়া বাস স্ট্যান্ডে। সেটারই কাজ চলছে খুব জোরসোরে। এই যে আপনারা দেখেন, এখানে কিন্তু কাজ চলছে। এখানে শুধু নিচের রাস্তাটা বাকি আছে, আর সামনের অংশের কাজ কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। আর আশুলিয়ার পরের অংশে এখানে কিছু পিলারের কাজ বাকি আছে। আর এই অংশ বাদে বাদ বাকি এখানে দেখেন এই যে রাস্তার যে নিচে, সেটার কাজ কিন্তু খুব পুরোদমে।
আর এটা হলো ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এখানে যে গার্ডারগুলো নির্মাণ করে, মানে ডকেট পয়েন্ট, এখানে সমস্ত গার্ডার আছে, যত মেটেরিয়ালস আছে আশুলিয়া ইলেকট্রিকের সব কিছু, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে সব কিছু এখানে রাখে। আর এই যে দেখেন কাজকর্ম চলছে কিন্তু পুরো দমে। একদম এই যে সেরকম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম এটা আশুলিয়া থেকে জিরাবো পর্যন্ত, যেহেতু আমরা আশুলিয়া হাটে আসছিলাম, আশুলিয়া হাটে ভিডিও করার পরে এই অংশটুকু আপনাদের দেখানো। দেখেন
বন্ধুরা, আমি ধারাবাহিকভাবে আপনাদের আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের ভিডিওটি দেখাতে থাকব। তো আপনারা এখন মোটামুটি কিছুদিন পর পরই আপডেট পাবেন। এটা টঙ্গাবাড়ির অংশে, এখানে রাস্তাটা একটু বড় হবে, নিচেও অনেক বড় রাস্তা, উপরে তো আছেই। তো মোটামুটি এলিভেটেড এক্সপ্রেসওয়ের বেশিরভাগ কাজই শেষ হয়ে গেছে। উপরে শুধু যে বাউন্ডারির যে লাইন রোডের, সেটার কাজ আছে, জয়েন্ট কানেকশনগুলো ইতিমধ্যে শেষ হওয়ার পথেই। আর নিচের কাজও চলছে, উপরের কাজের পাশাপাশি নিচের কাজও চলছে। আর আশুলিয়ার অংশে তো মোটামুটি আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন বা দেখছেন, আশুলিয়ার অংশে কিন্তু কাজ বেশিরভাগই শেষ, 80% উপরে শেষ, মাঝখানে কিছু কাজ বাকি আছে আর বাদবাকি কাজ শেষ। আর এখানে দেখেন এই যে গার্ডারগুলো বসানোর পর যে গার্ডারের কানেকশনগুলো, সেগুলো প্রায় শেষ পর্যায়ে। উপরে শুধু মানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে বাউন্ডারি লাইনটা উপরের একদম রাস্তার মধ্যে, সেই অংশের কাজ ছাড়া নিচের অংশের কাজ কিন্তু শেষ পর্যায়ে। আর ওদিকে একটু কাজ বাকি আছে, সেক্ষেত্রে জামগড়ার অংশের কাজ, জামগড়ার বাইপালার অংশের কাজ বাকি আছে, সেটাও ইতিপূর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি বা বলেছি। তো আর এই অংশটা আমার ধারণা মোতাবেক আশুলিয়া যে ইন্টারচেঞ্জটা থাকবে, একটা নামবে হলো আশুলিয়া বাস স্ট্যান্ডে, আবার একটা উঠবে, দুটো ইন্টারচেঞ্জ এখানে থাকবে। আর মূল যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি, এটা কিন্তু সরাসরি চলে যাবে একদম আবদুল্লাপুর পর্যন্ত। আর টোল প্লাজা থাকবে আশুলিয়া যে চক আছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের, আশুলিয়া চকের মধ্যে 6 বা 8 লেন হবে, আর ওখানে নিচের লেনটা তো ক্লোজ করা হবে। তো বাংলাদেশের একটি অন্যতম স্থাপনা এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যা নির্মিত হলে এই উত্তরবঙ্গের সাথে ঢাকার যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ হবে। গাড়িগুলো খুব সহজে একটানে শ্রীপুর পর্যন্ত চলে যেতে পারবে আবদুল্লাপুর থেকে। এর মধ্যে ওপরের অংশটা একদমই যানজট মুক্ত থাকবে। আর এখানে দেখেন কিছু গার্ডারের কানেকশন বাকি আছে। এই যে ওপরে আবার কিছু কাজ চলছে। তো সাইড জয়েন মানে পাশাপাশি জয়েনগুলো, আবার পাশাপাশি জয়েন্টের পরে আবার উপরে যে মাঝখানের যে জয়েন্টগুলো সেগুলো কাজ চলছে পুরোদমেই। তো আশা করা যায় নির্দিষ্ট সময়ের আগেই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হয়তো বা জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। তাই সব কিছু নির্ভর করবে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের অগ্রগতির উপর। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।